ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
প্রশাসন জবাব চাই।
মোস্তফা কেন পলাতক?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কালীপদ চেয়ারম্যান হওয়ার ঘোষণা দেওয়ার পর তাকে জীবন নাশের
আপনারা জানেন, চাষারপাড় গ্রামের যে সায়েম, সায়েম অত্যন্ত একটা ভালো ছেলে ছিল। এই সায়েমকে ঢাকা থেকে অপহরণ করে এনে তাকে হত্যা করেছে। সেই হত্যা করেছে খুরশেদ এবং খুরশেদের ছেলে, খুরশেদের শালা, খুরশেদের বাগিনা, তারা ছয় সাতজন মিলে সায়েমকে হত্যা করেছে। তো এই সায়েমের হত্যার জন্য আমরা যেদিন হত্যা করেছে, এর পরের দিন আমরা এই রাজপথে আন্দোলন করেছি। আমরা যেদিন হত্যা করেছে, এদিন পুলিশের হাতে হাতে আমরা যখন খুরশেদকে ধরাই দিয়েছি, কিন্তু 1 নম্বর আসামি যে খুরশেদের ছেলে মামুন, মামুন সহ অন্যান্য আসামি যারা ছিল, তাদেরকে আমাদের বিশ্বাস ছিল প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করবে, কিন্তু আমরা বিশ্বাস আজকে হারিয়ে ফেলেছি, কারণ তারা আজকের দিন পর্যন্ত এই খুরশেদের ছেলে মামুনকে অ্যারেস্ট করতে পারে নাই এবং অন্যান্য কোনো আসামি অ্যারেস্ট করতে পারে নাই। আমরা যতটুকু জানেছি, প্রশাসন আজকে নীরবতা পালন করছে। আমরা তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, আমাদের প্রিয় নেতা দেবিদ্বারের সংসদ সদস্য আবুল কালাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা এটার সুষ্ঠু বিচার দাবি করছি এবং খুরশেদ সহ খুরশেদের ছেলে, অন্যান্য আসামি যারা আছে, তাদেরকে আমরা ফাঁসির দাবি করছি। যতদিন পর্যন্ত এই রায় কার্যকর না হবে, আমরা গুনাইঘর ইউনিয়নবাসী, চাষারপাড়বাসী এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।